বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের এবং সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে সৌদি ভিসা প্রত্যাশী ভাইয়েরা, সাম্প্রতিক সময় ইউটিউবে সবচাইতে বেশি যে প্রশ্নটি পাচ্ছি সেটি হচ্ছে যে সৌদি ভিসা কি বন্ধ হয়ে গিয়েছে? অনেকেরই প্রশ্ন, কারণ আমরা যখন একটি প্রশ্ন একাধিক ব্যক্তি থেকে, একাধিক স্থান থেকে, একাধিক ভিডিওর মাঝে আমরা পাই, তখন সেটাকে গুরুত্ব দিয়ে আমরা অনুসন্ধান করি। যখন এই প্রশ্নগুলো আমরা পাচ্ছিলাম তখন অনুসন্ধান করতে গিয়ে দেখলাম যে সৌদি ভিসা তো বন্ধ হয়নি। সৌদি ভিসা পেতে হলে কিছু নিয়ম করেছে, সেটা সৌদি আরব থেকে নয়, বাংলাদেশ থেকে। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের ম্যান পাওয়ারের ছাড়পত্র পেতে হলে বাংলাদেশ সরকার কিছু শর্ত দিয়েছে, যেগুলো শ্রমিক বান্ধব এবং আপনাদের প্রবাসীদের বান্ধব, কিন্তু আপনাদের কাছে মনে হতে পারে ভোগান্তির, কিন্তু এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি নতুন প্রবাসী হিসেবে সৌদি আরবে আসতে হলে। এবং সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে যে ভিসার সত্যায়ন। এখন থেকে সৌদি আরবে যত ভিসা উঠাবেন, বিশেষ কফিল থেকে, কোম্পানি থেকে, যেই ভিসা উঠান না কেন, ভিসা উঠানোর পর আপনাকে দূতাবাস থেকে ভিসা সত্যায়ন করাতে হবে। এবং ভিসা সত্যায়ন করাতে হলে আপনার অনেকগুলো ডকুমেন্টের প্রয়োজন হবে, যে সাপোর্ট ডকুমেন্টগুলো ছাড়া আপনি ভিসা করতে পারবেন না। দেখুন, এই প্রশ্নগুলো পাওয়ার পরে আমি দূতাবাসে নিজে গিয়ে এই ব্যাপারটা সংগ্রহ করেছি। জেদ্দা দূতাবাসের অফিসার থেকে আমি প্রশ্ন করেছি যে সত্যায়ন করতে যে কী পেপারসগুলো লাগে। তিনি আমাকে প্রশ্ন করেছিলেন আপনার কয়টা ভিসা ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমি তাকে বলেছি যে আমি ভিসার ব্যবসা করি না, ভিসার সাথে সংশ্লিষ্ট নয়, তবে আমি ইউটিউবে সৌদি প্রবাসীদের, সৌদি ভিসা প্রত্যাশীদেরকে তথ্য দিয়ে থাকি। তখন তিনি খুশি হয়ে আমাকে এই পেপারটা দিয়েছেন, বলেন যে এই পেপারগুলো সবাইকে জানিয়ে দিন যে সৌদি ভিসার জন্য সত্যায়ন জরুরি। আপনারা সম্প্রতি দেখতে পাবেন যে সৌদি ভিসার তথ্য দেওয়া, সৌদি প্রবাসীদের তথ্য দেওয়া প্রত্যেকেই এই ভিডিওটি করছেন যে সৌদি ম্যান পাওয়ার নিয়ে কিংবা সৌদি ভিসা বন্ধ নিয়ে। এখন সৌদি ভিসা সত্যায়ন করতে আপনার কি কি কাগজপত্র লাগবে, আমি ইতিমধ্যে এই বিষয়ে অনেকগুলো ভিডিও করেছি, লাইভ করেছি, আপনারা সেগুলোও দেখতে পারেন। এবং এখনও বলে দিচ্ছি যে সৌদি ভিসা সত্যায়ন করতে কি কি লাগবে। এক নম্বরে নিয়োগকর্তা কর্তৃক নিয়োগকর্তা কর্তৃক চাহিদাপত্র, ক্ষমতাপত্র, চুক্তিপত্রের নমুনা কপি, সত্যায়ন চেয়ে পত্র। দুই, নিয়োগকর্তার নিকট হতে চাহিদাপত্র, নিয়োগকর্তার নিকট হতে নিয়োগকারী এজেন্সিকে ক্ষমতাপত্র। চার, নিয়োগকর্তা ও কর্মীর মধ্যে ঐক্য সম্মিলিত চুক্তিপত্রের নমুনা কপি। পাঁচ, নিয়োগকর্তা অথবা নিয়োগকারী এজেন্সির পক্ষ থেকে কনসুলেটে যোগাযোগকারী ব্যক্তির নামের তালিকা প্রদান ও সংক্রান্ত কাগজপত্র, কোম্পানির লাইসেন্সের ফটোকপি, নিয়োগের নিয়োগকর্তার মোবাইল নাম্বার সহ আইডি কার্ডের ফটোকপি, কোম্পানিতে কর্মরত বাংলাদেশি কর্মীদের মধ্যে হতে কমপক্ষে পাঁচজনের জন্য ইকামা কপি ও মোবাইল নাম্বার প্রদান, কোম্পানিতে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের মধ্যে হতে কমপক্ষে পাঁচজনের কুয়া চুক্তিপত্র কপি ও মাসিক বেতন প্রদান প্রমাণক সম্বলিত ব্যাংক স্টেটমেন্ট, বিভিন্ন কোম্পানির সাথে চলমান কোনো চুক্তি থাকলে তার কাগজপত্র। এই বিষয়গুলো আমি ছোট ভিডিও আকারেও আমি দিয়ে রেখেছি এবং লাইভে আমি লং ভিডিও লং সময় নিয়ে কথাও বলেছি, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। এবং এখানে যেহেতু ভিডিও দীর্ঘ করা যায় না, দীর্ঘ ভিডিও সবাই দেখে না, তাই আমি এখানে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে যে কাগজপত্রগুলো সত্যায়ন করতে লাগবে সেটির কথা বলে দিয়েছি। এই ভিসা পাওয়ার পর সত্যায়ন করে এগুলোকে আপনারা বাংলাদেশে পাঠাতে হবে। এজেন্সি যখন আপনার মেডিকেল করাবে, মোফা করাবে, ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নেবে, ফিঙ্গারপ্রিন্ট করাবে, তারপর সৌদি দূতাবাসে ভিসার জন্য আপনার সকল কাগজপত্র প্রেরণ করবে। সৌদি দূতাবাস আপনাকে ভিসা দিয়ে দেবে, সৌদি দূতাবাস আপনার ভিসা আটকাবে না। ভিসা হওয়ার পর যখন বাংলাদেশ সরকারের ছাড়পত্রের জন্য ম্যান পাওয়ারের জন্য জমা দেবেন, ম্যান পাওয়ারে গিয়ে আপনার এই সাপোর্ট ডকুমেন্ট অর্থাৎ ভিসা সত্যায়ন পত্র সহ ভিসা সত্যায়নের যে কাগজপত্রগুলো, ভিসা সত্যায়নের কাগজপত্রগুলো দেখবে ভিসা সত্যায়ন করে অফিসার যারা জেদ্দায় অথবা রিয়াদ দূতাবাসে আছেন উনি, আর ঢাকা থেকে দেখবে যে সত্যায়ন সার্টিফিকেটটা আছে কিনা। তো কারণ সত্যায়ন সার্টিফিকেটটা তো দিয়েছে সেই সত্যায়ন পত্র করার জন্য যেই পেপারসগুলো লাগে সেই অফিসারের সিগনেচার সম্মিলিত সার্টিফিকেটটা। তো এই পেপারসগুলো যদি আপনার না থাকে তাহলে ম্যান পাওয়ার আপনাকে ছাড়পত্র দিবে না। তাই এজেন্সি এইখান থেকে আপনাদেরকে এই পেপারসগুলো ছাড়া তারা একটা বিজনেস প্রক্রিয়া, দীর্ঘ প্রক্রিয়া দীর্ঘ প্রক্রিয়া তারা শুরু করবে না। তাই আপনাকে বলে দিচ্ছে যে ভিসা আপাতত বন্ধ। আর যাদেরগুলো ম্যান পাওয়ার হচ্ছে না তাদেরগুলো হয়তো অনেকে চুক্তি করে, অনেকে বলছেন যে ভাই এজেন্সি বলছে যে চুক্তি করে আমাকে পাঠিয়ে দিবে ম্যান পাওয়ার ছাড়া, কোনো সমস্যা হবে কিনা। দেখুন, অবৈধ কোনো কিছু আমরা সমর্থন করি না। আপনাকে যদি তারা ঘুষ দিয়ে আপনাকে ঢাকা থেকে পার করে দেয় সৌদি আরবে এসে, আপনি সৌদি সরকার আপনাকে আটকাবে না, কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা হবে যখন আপনি বিপদে পড়বেন, আপনি যখন কনসুলেটের সাহায্য চাইবেন, সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য চাইবেন, মক্তবুল আমল অর্থাৎ লেবার কোর্টের সাহায্য চাইবেন, আপনি বিপদে পড়ার পর তখন সেগুলো চাইবে, তখন মনে হবে যে আপনি অবৈধভাবে সৌদি আরবে এসেছেন। তাই আপনার নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ সরকার যে পদক্ষেপগুলো নিয়েছে সেগুলো মেনে অভিবাসী হন, নিশ্চিন্তে নিরাপদে প্রবাস জীবনযাপন করুন। যদিও প্রবাস জীবনটা অনেক কঠিন, তারপরে তো প্রবাসী মানুষ আসে, সেইটা তো আর আমরা বন্ধ করতে পারি না। কিন্তু এই সকল নিয়মকানুন মেনে সৌদি আরবে আসার জন্য সবার কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।